হযরত আম্মারকে কাফেলা নিয়ে চলে গেল। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপজানেরা, মায়েরা, বোনেরা, মগিরা, হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনে নিয়ে গিয়ে শুইয়ে নিয়ে, গরম বালুতে শুইয়ে নিয়ে লোহা গরম করে গায়ের ওপর দিয়ে দিল, গায়ের ওপর রেখে দিল। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে গেলেন, অজ্ঞান হয়ে গেলেন। ও যুবকেরা, কে হযরত আম্মার, ওনার আব্বার নাম ছিল হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী জানিয়ে দিন, আল্লাহ নবী শুনিয়ে দিন, ও ইয়াসির খানদানের, আমি নবী জানিয়ে দিলাম, আমি নবী শুনিয়ে দিলাম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাজা খারাপ আখিরাতের জন্য জমা রেখে দিয়েছেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহ নবী সাহাবী হযরত আম্মার হুজুরের হুশ খানা ফিরে গেল। ও হযরত আম্মার, ইসলাম খানা ছেড়ে দাও, কলেমা খানা ছেড়ে দাও। হযরত আম্মার জানিয়ে দিয়ে, এ মক্কা বেদি বেঈমানের দলেরা, আমি আম্মার শহীদ হয়ে যাব, আমার অন্তর থেকে ঈমানের কলেমা মুছবে না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
গরম বালুতে শুইয়ে দিয়ে লোহা গরম করে গায়ের ওপর দিয়ে দিয়েছে। আমার হুজুর একটা সাহাবী ছিলেন, ওনার নাম ছিল হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা, যার কোমরে গোশত ছিল না,
জানার কোমরে গোশত ছিল না, গর্ত গর্ত হয়েছে। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা
কিতাব এসেছে, উনি ছিলেন ইহুদি মহিলার খাদেম।
ইহুদি মুসলমান হলে উত্তপ্ত বালুতে চিৎ করে শুইয়ে দিয়ে কোমরের লোহা গরম করে দিয়ে দিয়েছে। আহা, কোমরের গোশতগুলি পানি হয়ে গলে গলে চলে গেছে, অন্তর থেকে ইমানের নূর মুছতে পারে। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা ওমর ফারুকের খিলাফত, ওমর ফারুক জিজ্ঞাসা করে, আয় হযরত খাব্বাব, কি বাবা তোমার কোমরে গোশত নাই? হযরত খাব্বাবের চোখ দিয়ে টপ টপ করে খালি পানি ঝরে। আয় হযরত খলিফাতুল মুসলিমিন, আমি যখন মুসলমান হয়েছিলাম আমাকে চিৎ করে শুইয়ে লোহা গরম করে আমার কোমরে দিয়েছে, কোমরের গোশতগুলি পানি হয়ে চলে গিয়েছে, তারপরও আমার অন্তর থেকে ইমানের নূর মুছতে পারে নাই। আমি খাব্বাব, আমার কোমরের ওই জায়গা আজও গর্ত হয়ে আছে, গোশত গজায় না, আমার অন্তর থেকে ইমানের নূর ওরা মুছতে পারে না। জোরে বলুন না সুবহানাল্লাহ।
এটার নাম হলো মুহাব্বত, এটার নাম হলো মানা।
আড়াইটা তিনটের সময় উঠে ভ্যানে সবজি লোড করে গোলাবাড়ি বাজারে গিয়ে, কাঁচকল বাজারে গিয়ে বিক্রি করার সময় হয়েছে। সাড়ে চারটায় উঠে ফজরের নামাজ পড়ার সময় হয়নি। আড়াইটা সবজি বিক্রি করার জন্য ঘুম ভেঙেছে, সাড়ে চারটে ফজরের নামাজের জন্য ঘুম ভাঙেনি। ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহর রহমত আসবে কোথা থেকে? রাত বারোটায় শুয়ে আড়াইটায় ঘুম ভেঙে গেল। ফোনে অ্যালার্ম দিয়েছে, একটা বাদে দুটোই দিয়েছে। আড়াইটা বারোটায় ঘুমিয়ে ভেঙে যায়, রাত এগারোটায় ঘুমিয়ে সাড়ে চারটায় ঘুম ভাঙতে চাই না। বললে বলে ঘুমই ভাঙছে না, ফজরটা পড়বো কি করে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। উযু করে বিছানায় শুয়ে আল্লাহর কাছে দোয়া চান, আল্লাহ ফজরের টুকটার ব্যবস্থা করে দেন আল্লাহ। নিয়ত করে ঘুমান, কোনো অ্যালার্ম দিতে হবে না, আল্লাহর রহমতে আজান হলে ঘুম ভেঙে যাবে। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না? মন তো চাইছে না উঠবো, ঘুম ভাঙবে কি করে? ঘুম ভাঙবে কি করে? মন তো চাই না। কানে একটা মাফলার জড়িয়ে নিয়ে হাতালা গেঞ্জি পরে ভ্যানের প্যাটেল করে করে সবজি বিক্রি করতে গেলে ঠান্ডা লাগে না, ফজরের উযু করতে গেলে ঠান্ডা লেগে যায়। ফজরের উযু করতে ঠান্ডা গেলে পানি গরম করে না, নামাজ তো পড়ে, আল্লাহকে তো ডাকে। সাহাবাদের নামাজের জন্য বাধা ছিল, আমাদের নামাজের কোনো বাধা নাই। সাহাবারা ইসলামের বিধান মানাতে বাধা ছিল, আমাদের ইসলামের বিধান মানাতে কোনো বাধা নাই। সাহাবাদের বাধা থাকার পরও মেনেছেন, আমাদের বাধা না থাকার পরও মানতে চাইছি না। হযরতে আম্মার রাদিয়াল্লাহু আনহু ওনাকে হযরত বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহু দুজনকে কাফেররা একসাথে বেঁধে মেরেছিল। কে হযরত বিলাল, জানাক আল্লাহ পাক আমার নবী পাকের মুয়াজ্জিন করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা গেল না? হযরত বিলালকে টেনে টেনে নিয়ে চলে গেল। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবা, মায়েরা বোনেরা, মগিয়াম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘিসিয়ে ঘিসিয়ে নিয়ে চলে যায়, টেনে টেনে নিয়ে চলে যায়। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত মার ওনাকে মেরে দে, এত আঘাত করে দে, শরীরের চামড়াখানা ফেটে গেল, রক্তখানা গড়িয়ে গড়িয়ে চলে যায়, রক্তখানা গড়িয়ে গড়িয়ে চলে যায়। ও যুবক, হযরত বিলাল চোখ ভরা পানি কেঁদে কেঁদে জানিয়ে দিয়ে, কেঁদে কেঁদে শুনিয়ে দিয়ে, এ মক্কা বেদি বেঈমানের দলেরা, আমি বেলাল এত মার আমাকে মেরেছো, শরীরের চামড়াখানা ফেটে গেল, রক্তখানা গড়িয়ে গড়িয়ে চলে যায়, তোদের জানে থেকে কোনো মায়া নাই, তোদের জানে থেকে কোনো দয়া নাই, মক্কা বেদিন কোনো জানিয়ে দিল। ও হযরত বেলাল রাদিয়াল্লাহু
তাআলা আনহু ইসলাম খানা ভুলে যাও, কলেমা খানা ভুলে যাও, আল্লাহ আল্লাহ রাসূলকে তুমি ভুলে যাও। হযরত বেলাল জানিয়ে দিলেন, হযরত বেলাল শুনিয়ে দিলেন, রক্ত মাখা শরীরে, চামড়া ফাটা শরীরে কেঁদে কেঁদে জানিয়ে দিলেন, এ মক্কা মেদির বেঈমানের দলেরা, আমি বেলাল শহীদ হয়ে যাব, আমার অন্তর থেকে ইমানের কলেমা মুছবে না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
বেলাল শহীদ হয়ে যাব, অন্তর থেকে ইমানের নূর মুছবে না। আল্লাহ এত খুশি হয়েছে, আমার হুজুরের মুয়াজ্জিন বানিয়ে দিয়েছে। জোরে বলে, হুজুরের আরেকটা মুয়াজ্জিন ছিলেন, আল্লাহ নবী আরেকজন মুয়াজ্জিন ছিলেন। হযরত বেলাল তো মুয়াজ্জিন, জানেন বাপের নাম ছিল রাবাহ আর মায়ের নামটা ছিল হামামা। বাপের নাম রাবাহ, মায়ের নামটা হামামা। কিতাবে এসেছে ওনার মা ছিলেন ইথিওপিয়া হাবশা আবিসিনিয়ার মহিলা। আর আরেকটা বর্ণনা, ওনার মা ছিল আব্রাহা বাদশার ভাইয়ের মেয়ে, যে আব্রাহা আল্লাহর কাবাটা ভাঙতে এসেছিল। নাউজুবিল্লাহ বলে। কাবা ভাঙতে এলো পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আল্লাহর কাবা ভাঙতে এলো আব্রাহা। পাঁচশো পঁচিশ খ্রিস্টাব্দে ইয়েমেনের রাজধানীর নাম হলো সানাআ। এই সানাআতে একটা গির্জা তৈরি করেছিল আব্রাহা। গির্জা তৈরি।